এই সালমান শাহর জন্য আমার শুধু সব টাকা শেষ, বাড়ি ঘর বেচে সব টাকা শেষ। সেই সালমান শাহ মরে গেছে আমার জন্মের আগে, এখন সালমান শাহর বিচার হয় না। কিন্তু বিচার যার হাতে ছিল এতদিন, যে সালমান শাহর বিচারের দায়িত্ব যার হাতে ছিল সে হচ্ছে আসল খুনি, সে কেন বিচার করলো না? আমরা তো জানি না, তাই না? তাহলে সে কেন করলো না বিচার? তাহলে সে যে হত্যা করছে তার সাথে জড়িত সে আছে, যার হাতে দায়িত্ব ছিল বিচারের। সালমান শাহকে আমি ভালোবাসি, সালমান শাহকে আমি ভালোবাসি, সালমান শাহকে ভালোবাসি, সেই জন্য আজকে এখানে এত কষ্ট করে আসছি। একটু পরে বৃষ্টি আসবে, আমি দোয়া করি সালমান শাহর বিচার হোক। আপনারা সবাই এত কষ্ট করতেছেন আমার সাথে সাথে, আহ, আমি তো আজকে আসছি আর আপনারা তো এত বছর ধরেই করতেছেন। আহ, আমার মনে হয় আপনাদের কারো কষ্ট, কারো শ্রম বৃথা যাবে না, ইনশাল্লাহ এবার বিচার হবে। আমার মন বলতেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর সালমান শাহ কি আমরা ভালো মানুষ সত্যি? সত্যি না কিভাবে? সেটা কি স্বপ্নে নাকি বাস্তবে?
আপনি তো আপনি তো অনেক আগে পরে জন্মেছেন, পরে জন্মগ্রহণ করছেন, তাহলে কিভাবে ভালোবাসেন তারে?
নাকি স্বপ্নে না বাস্তবে?
আমার সালমান শাহ মারা যাওয়ার পরে তো আমার জন্ম, কিন্তু আমি পরপরই সালমান শাহর স্বপ্নের ঠিকানা, অনেক সিনেমা, মানে সালমান শাহ যত সিনেমা আছে সবই দেখতাম আব্বু আম্মুর সাথে গিয়ে,
ওখান থেকে ভালো লাগে।
হ্যাঁ, সালমান
সেখান থেকে ভালোবাসি। সে যে মারা গেছে সেটাও জানতাম না।
না জেনেই ভালোবেসে ফেলছেন তাকে,
সালমান শাহ স্বপ্নে নায়িকা ছিলেন আপনি?
হুম,
তার জন্য এখন অপেক্ষা করছেন।
সালমান শাহ স্বপ্নের নায়িকা ছিলেন আপনি? স্বপ্নের নায়িকা
সে আমার স্বপ্নের নায়ক।
তার সাথে ছবি করতেন বেঁচে থাকলে
হ্যাঁ, সে বেঁচে থাকলে আমার এত টাকা লস হয়ে যাওয়ার পরে সব টাকা উঠে যেত।
সিনেমা করতেন আপনি?
উঠে যেত।
হ্যাঁ, সালমান শাহ সিনেমা।
সে ভালো মানুষ ছিল অনেক।
এখন কি শাকিব খানের ছবি করবেন আবার?
সাকিবের সাথে তো আমার এক মুভি আছে, বাট আমাদের তো টাকা নাই এখন। ওই বড্ড ভালোবাসি রিলিজের পরে কোনো টাকা পাই নাই, অনেক টাকা লস হয়ে গেছে, সেজন্য আর শুটিং করতে পারি না।
টাকা তো অন্য কেউ দেবে, আপনার তো নায়িকা হবে।
কে দিবে?
আচ্ছা, আমরা শুনছি আপনাকে নাকি সিনেমা নিতেছে না, ঘটনা কি?
হুম,
আমরা শুনছি আপনাকে নাকি সিনেমা তো নিতেছে না সিনেমাতে।
না, আমাকে যারা সিনেমাতে নিছিল বড্ড ভালোবাসি রিলিজের পরে তাদের টাকা ফেরত দিয়ে দিছি। আমি জানি যে একশোটা সিনেমা করে লাভ নাই যদি সিনেমার মতো সিনেমা না করা হয়, সেজন্য আমি ওদের টাকা ফেরত দিয়ে দিছি। এজন্য অনেকে রাগ করে বলে ও মানুষের ছবিতে মানে অনেকে মানে টাকা ফেরত দিয়ে দিছি, অনেকে কষ্ট পাইছে এজন্য।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার যেহেতু স্বপ্নের নায়ক
কারণ সিনেমা তো অনেকেই বানায় কিন্তু রিলিজ তো দিতে পারে না। আমি তো সাহসী দেখে আমি যুদ্ধ করে সিনেমা রিলিজ দিছি, এরকম তো সবাই দিতে পারবে না।
পরে
আমার মতো তো সবাই সাহসী না। ওই মরাদারের ছবি করে লাভ কি?
আপু আপনি তো
করলে ভালো ছবি করবো, নাহলে করার দরকার কি?
আপু ওই আপনি তো স্বপ্নের নায়ক সালমান শাহ্, তার একটা গান শুনি না আপনার মুখে?
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
একটা একটা গান শুনি। কি গান আপনার? আসলে ভালোবাসার গান,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন।
তুমি মোর জীবনের।
তুমি মোর জীবনের ভাবনা,
হ্যাঁ,
হুম, কোন সিনেমার গান এটা?
হৃদয়ে সুখের দোলা।
ভালো আছি ভালো থেকো নাকি?
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, ওই একই ছবির গান।
এটা কোন সিনেমার গান?
তা কোন সিনেমা গান?
তুমি মোর জীবনের ভাবনা, এটা
আপনার ছবির একটা ডায়লগ কোন?
তোমাকে চাই, তোমাকে চাই, আনন্দ মনে হয় আসলে।
হ্যাঁ, কি ছবি? কি ছবি?
কোনটা?
আচ্ছা, আপনার একটা প্রিয় গান গান, আপনার প্রিয় এক সালমান শাহ।
আমি তো সারাদিন চিল্লাইছি, আমার গলা তো নাই।
যা পারেন, যা পারেন।
তুমি আপনের আপন, পরের চেয়ে পর, নিজে বাঁধিয়া ঘর নিজে আনো ঝড়। স্বপ্নের পৃথিবী ছবির গান আমার খুব ভালো লাগে। পাহাড়ি এলাকায় গানটা হয়েছে।
আমরা নেক্সট আপনার কোন সিনেমাটা দেখতে পাবো?
স্বপ্নের নায়ক।
এটা কি সালমান শাহ সাহেব?
ওই সালমান শাহ ছবি।
না, নায়ক জীবিত নাকি মৃত?
সালমান শাহ, একটা মেয়ে মারা গেছিল না সালমান শাহর জন্য, সেই মেয়েটার গল্পটা এখানে আছে।
হ্যাঁ।